নমস্কার। প্রতীকুর রহমানের পথেই তাহলে কি সৃজনও? তাহলে কি ছাব্বিশের বিধানসভা ভোটে কলকাতা কিংবা যাদবপুরের মতো কোনো আসন থেকে শাসক দল তৃণমূলের প্রার্থী হবেন সৃজন? সিপিএমের সাথে সম্পর্ক ছিন্ন করতে দলের সমস্ত দায়িত্ব ছাড়তে চেয়ে রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে চিঠি দিয়েছেন প্রতীকুর রহমান। সিপিএমের রাজ্য কমিটির সদস্য এবং দলের অন্যতম তরুণ মুখ প্রতীকুর রহমানের এই ইস্তফাপত্র প্রকাশ্যে আসার পর থেকে সিপিএমের অন্দরেই ঝড় উঠেছে। এমনকি প্রতীকুরের তৃণমূলে যোগদান নিয়েও রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়ে গিয়েছে। প্রতীকুর রহমানকে নিয়ে এই চর্চার মধ্যেই দলের আর এক তরুণ মুখ সৃজন ভট্টাচার্যের সঙ্গেও সিপিএম নেতৃত্বের দূরত্ব তৈরি হওয়ার জল্পনা ছড়িয়েছে। এমনকি প্রতীকুরের পথে হেঁটে সৃজনও দল ছাড়বেন কিনা তা নিয়েও জোর জল্পনা তৈরি হয়েছে।